ফ্যাক্টরিতে আমার দশজন সাবস্ক্রাইবারের সাথে শুরু হতে যাচ্ছে দারুণ এক লুকোচুরি খেলা। কে সবার আগে ধরা পড়বে আর কে হবে চ্যাম্পিয়ন, ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখো, কারণ মজার সব মুহূর্তগুলো অপেক্ষা করছে তোমার জন্য। এই গেমটির নিয়ম হলো যে ফ্যাক্টরি এরিয়ার ভিতর থাকতে হবে। কোনো প্লেয়ার যদি ফ্যাক্টরি এরিয়ার বাইরে যায় তাহলে সে ম্যাচ থেকে বাদ পড়ে যাবে।
আনে কাস্টমটা কিলে বানাইছেন, এটা তো আইনি দিতিম।
ওয়েট ওয়েট গাইস, আসল কথাই বলা হয়নি, ম্যাচটির প্রাইস থাকছে একটু উইকলি। এখন আমি দুইবার ফ্ল্যাগের মধ্যে দেবো, দেওয়ার সাথে সাথে সবাই একসাথে নিচে চলে যাবে এবং ফ্যাক্টরি এরিয়ার ভিতর লুকাবে। হ্যাঁ, আমি আরেকবার ফ্ল্যাগের মধ্যে দিয়ে দিলাম, তোমরা তাড়াতাড়ি চলে যাও। এখন আমি চল্লিশ পর্যন্ত কাউন্ট করবো আর তোমাদেরকে খোঁজা শুরু করব। হ্যাঁ, আমার চল্লিশ পর্যন্ত গণা শেষ, এখন আমি তোমাদেরকে খোঁজার পালা। আমি আগে কিছু স্ন্যাপার নিয়ে নিই, কারণ আমি এখন যাকে পাবো তাকে আমি লবির টিকিট ধরিয়ে দিতে হবে। সবার আগে লবিতে কে যাবে, তো দেখা যাক সবার আগে লবিতে কে যায়। এ ফাঁকা মাঠে প্লেয়ার থাকবে বলে তো আমার মনে হয় না। তো দেখি এদিকে প্লেয়ার আছে কিনা। তোমরা কোনো প্লেয়ারকে দেখেছো কিনা জানি না, কিন্তু আমি কিন্তু ঠিকই একটা প্লেয়ারকে দেখতে পেয়েছি। এখন চলো প্লেয়ারটিকে লবিতে পাঠিয়ে দেই।
আনে কাস্টমটা কিলে বানাইছেন, এটা তো আইনি দিতিম।
আমার কেন জানি মনে হচ্ছে যে এখানে একটি প্লেয়ার আছে। হ্যাঁ, আমার সন্দেহ একদমই ঠিক, এখানে একটা প্লেয়ার বসে রয়েছে চুপচাপ। আরে কী রে মনু, আরে পালিয়ে লাভ নাই, দেখে ফেলেছি। আমার কেন জানি মনে হচ্ছে যে সামনে আরও প্লেয়ার আছে, একটু সামনে গিয়ে দেখি হয়তো প্লেয়ার থাকতে পারে। হ্যাঁ, ফায়ারের লোকেশন দেখা যাচ্ছে। প্লেয়ারটির কি নেট ছিল নাকি বলে ফায়ার দিয়েছে, সে কোন ভাগ্যবান প্লেয়ারটি গিয়ে দেখি। যাই হোক না কেন আমাদের জন্য ভালোই হয়েছে যে প্লেয়ারটি ফায়ার করুক না কেন, আমার জন্য খুবই ভালো হয়েছে। দেখি কোন ভাগ্যবান প্লেয়ারটি। আরে এটা তো ওই প্লেয়ারটা না?
এমন জায়গাতে লোক যাতে তোর টোয়াই না।
ফ্যাক্টরির ভিতরটা একটু উকি ঝুঁকি দিয়ে দেখি ফ্যাক্টরিতে কোনো প্লেয়ার আছে কিনা। তোমরা কোনো প্লেয়ারকে দেখেছো কিনা জানি না, কিন্তু বাট আমি একটা প্লেয়ারকে ঠিকই দেখতে পেয়েছি। কিরে মনু, আর লুকাই লাভ নাই, লবিতে চলে যাও। ফ্যাক্টরিতে কি আর প্লেয়ার আছে নাকি একটু খুঁজে দেখি ভালো করে, কারণ এই প্লেয়ারটা যেহেতু এখানে ছিল। আমি এদিক দিয়ে একবার গেলাম কিন্তু প্লেয়ারগুলোকে দেখলাম না। আর বাকি আই কি রে, এরে তো আমার দরকার বিয়ার ম্যাচে। কি লেভেলের প্লেয়ার রে ভাই। এদিক দিয়ে আমি একটাবার গেলাম কিন্তু আমি ওটা খুঁজে পেলাম না। জুন তো চলে আসছে, আমার মনে হয় না যে ফ্যাক্টরির আশেপাশে কোনো প্লেয়ার আছে, কারণ আমি তো সব জায়গা অলরেডি খুঁজে দেখে ফেলেছি। আমার মনে হয় প্লেয়ারগুলো ফ্যাক্টরির এরিয়ার বাইরে আছে। এখন সর্বপ্রথম আমাকে যে দেখা দেবে সে হবে আজকের ম্যাচের উইনার, কারণ তোমাদের দুইজনের মধ্যে যে আমাকে সর্বপ্রথম দেখা দেবে সে হবে আজকের ম্যাচের উইনার। দেখা যাক আজকের ম্যাচের উইনার কে হয়, আজকের ম্যাচটি কে জিতে। আরে একটা প্লেয়ার দেখা যাচ্ছে। হ্যাঁ, তুমি কোথায় ছিলে এতক্ষণ, আমাদেরকে দেখাও। এখন আমরা প্লেয়ারটির পেছন পেছন যাব, দেখি কই ছিল প্লেয়ারটা এতক্ষণ।
এই প্লেয়ারটি তো ফাতরের পিছনে ছিল, আমি একবারও পিছনটা দেখলাম না। এই প্লেয়ারটা ফ্যাক্টরির ভিতরেই ছিল। এখন বাকি প্লেয়ারটা আছে কই? ফ্যাক্টরি এরিয়ার ভিতরে ছিল নাকি? ও আমাকে লাস্টে একটা ভিডিও দিয়েছে যে ফ্যাক্টরির ভিতরে কোন জায়গায় ছিল, কিন্তু বাট জোন চলে আসাতে ওই ফ্যাক্টরি থেকে একটু দূরে চলে গিয়েছিল। কিন্তু আমরা আজকের এই ম্যাচটি দুজনকে উইনার করলাম, যদিও ওই প্লেয়ারটা লাস্টে দূরে চলে গেছে, এটা নিয়ম ছিল না। তবু আমরা আজকে এই ম্যাচটি দুইজনকে উইনার ঘোষণা করলাম।